হ্যালো গাইজ, আমি পাপিয়া, তোমাদের সঙ্গে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা হয়তো বুঝেই গেছো টাইটেল আর থাম্বনেল থেকে। তো চলো দেরি না করে আমি আমার রান্নাটা শুরু করে দিই, আর পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করো না। আর বাড়িতেও এরকম দুর্দান্ত ভুনা খিচুড়ি রেডি করে ফেলো তোমরাও। তো চলো, আমি চাল আর ডালটা পরিমাণ মতো নিয়েছি, নিয়ে চালটা আর ডালটা দুটোই কিন্তু আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার আগে আমি ডালটা একটু সামান্য ভেজে নিয়েছি, তারপরে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছি। এভাবে রাখলে জল আপনি ঝরে যাবে। এই কড়াইতে আমি এবার একটু সামান্য সাদা তেল আর ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে জিরে, তেজপাতা আর শুকো লঙ্কা দেব। দিয়ে এগুলোকে ভেজে নেব হালকা করে। হালকা করে ভেজে নেওয়ার পর লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দেব। এগুলো হালকা করে করে ভেজে তারপরে চাল আর ডালটা পরে দিয়ে দেবো। আর দেখো এখানে আমি কাজু কিশমিশ দিয়েছি, তো কাজু কিশমিশটাও আমি হালকা করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এবারে চালটা দিয়ে দেবো আমি। তারপরে ডালটা দিয়ে ভালো করে মিক্স করব। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে ফেলো। এইভাবে ভুনা খিচুড়ি বানালে খুবই ঝুরঝুরে আর সুস্বাদু হয়। তারপর একটুখানি আদা বাটা আমি রেখে দিয়েছি, তো ওই আদা বাটাটা আমি দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর আমি কিন্তু লো ফ্লেমেই করছি রান্নাটা। তো তার আগে বলি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রেখো, যাতে আমি কোনো নতুন নতুন ভিডিও পোস্ট করলেই তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো চলো, দেখতেই পেলে আমি আদা বাটাটা দিয়ে দিলাম। তো আদা বাটাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর আমি সম্পূর্ণ রান্নাটাই কিন্তু লো ফ্লেমে করব। তো এরপরে আস্তে আস্তে এর মধ্যে সামান্য একটু হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব পরিমাণ মতন দিয়ে দিয়ে ভালো করে মিক্স। তো এখানে দেখতেই পাচ্ছ আমি মশলাগুলো অল্প অল্প করে দিচ্ছি পরিমাণ মতন। তো তোমরাও তোমাদের রান্নার পরিমাণ মতন দিয়ে দিও মশলাগুলো। তো আমি সব মশলাগুলোই মোটামুটি দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মিক্সড করব। আর ওপাশে আমি উষ্ণ গরম জল বসিয়েছি, যেই মাপে আমি চাল ডাল দিয়েছি সেই মাপ করেই আমি কিন্তু জলটাও দেব। আর জলটা অবশ্যই গরম হতে হবে। আর আমি যা চাল ডাল দিয়েছি তার ডবল আমি জল দেব। তো এটাই আমি বলছি যে পরিমাণ মতন দিলে এটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো তোমরাও এইভাবেই করো।
তো আমি জলটা গরম বসিয়েছি, গরম হয়েও গেছে। এরপর আমি আর আমি আজকে এটা করব প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে দিয়েই করব, তোমরা চাইলে এমনি কড়াইতেও করতে পারো। তো আমি চাইছি আজকে আমি প্রেশার কুকারেই দিয়ে দিই। তো চলো, আমার নুনটা দেওয়া হয়নি, তাই আমি নুনটা পরে অ্যাড করেছি। আর নামানোর আগে একটু ঘি আর সামান্য একটু মিষ্টি দিয়ে দেবে পরিমাণ মতন, যে যেরকম খায়। তো চলো রান্নাটা তোমরা দেখতে থাকো। তো সব আমার মেশানো হয়ে গেছে। আর এই বাটিতেই আমি পরিমাণ মতন জলটা দেবো। দেখো দিয়ে দিয়েছি। আর লাস্টে দুটো কাঁচা লঙ্কা আমি ফেলে দেবো। তো চলো এবার প্রেশার কুকারটা আমি আটকে লো ফ্লেমে বসিয়ে দিই। আর দেখতেই পাচ্ছ এখানে আমার ভুনা খিচুড়ি রেডি। তো এইভাবেই তোমরা বাড়িতে পারফেক্ট ভুনা খিচুড়ি রেডি করে ফেলো, দারুণ হবে এইভাবে রেডি করলে। আর জলটাই আমি বলছি পরিমাণ মতন দেবে, পরিমাণ মতন দিলে পারফেক্ট হবে।